আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসছে আপনাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমরা চলে আসছি আমার বাবার বাড়িতে। আমার সেজো আপু আসছে আমার বাবার বাড়িতে। তো আপু আসছে আমাদের আগেই, আর আরিশা মামুনি এসে ভাইয়ার কোলে উঠে গেছে। আরিশা তো খুবই খুশি ভাইয়াকে পেয়ে। দেখুন আরিশা কত সুন্দর করে ভাইয়ার বুকে মাথা রেখে শুয়ে পড়েছে। আসলে আমরা সবাই মিলে অনেক মজা করতেছিলাম আর অনেক অনেক কথা বলতেছিলাম। এদিকে হচ্ছে আরিশা তারপর কারো কাছে আসতেছে না, তো আপু চাচ্ছে আরিশা মামুনিকে কুলে নেওয়ার জন্য। তো দেখা যাক আপুর কোলে আসে কি না। মাশাল্লাহ আরিশা চলে আসছে খালামণির কাছেও। এমনিতে আরিশা মাশাল্লাহ ভালো, সবার কাছেই যায়, সবার সাথে গিয়ে মিশে ভালো। খালামণির কোলে যেয়ে আরিশা মামুনি খুবই খুশি হয়েছে। আরিশা যেমন খুশি নানু বাড়ি এসে, আরিয়ান আফনানও খুব খুশি, আমিও খুব খুশি, কারণ বাবার বাড়িতে আসতে পারলে কিন্তু মেয়েদের মনটা অনেক ভালো লাগে। অনেকদিন পর আপুর সাথে বাবা মার সাথে দেখা, খুবই ভালো লাগতেছে। আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল লাগতেছে। সত্যি কথা বলতে কি, নিজের আপনজনদের সাথে সময় কাটানোটা কিন্তু খুবই আনন্দের থাকে, খুব মজার হয়। আর সেই মুহূর্তটা কিন্তু সত্যি আঁকড়ে ধরে রাখতেই খুব ইচ্ছে করে। আরিশা কিছুক্ষণ পর পর এক ভাইয়ের কাছ থেকে আরেক ভাইয়ের কোলে চলে যাচ্ছে। তো এরকম করে অনেকটা সময় আমরা আনন্দে কাটালাম। তো এখন আমরা সবাই রাতের খাবার খাবো। এটা হচ্ছে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার আপু 8 পদের ভর্তা তৈরি করেছে, সাথে হচ্ছে খুদের বউয়া রান্না করেছে। আজকে আমরা খুদের বউয়া দিয়ে সকালে নাস্তা করব। আর খুদের বউয়াটা কিন্তু আমার খুবই পছন্দের একটা খাবার, কারণ ভর্তাটা আমার খুবই ভালো লাগে। আর ভর্তার সাথে বউয়া হলে তো কোনো কথাই নেই। দেখুন ভর্তাগুলো কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। ভর্তাগুলো দেখে তো আমার জিভে জল এসে গেল। আমার মনে হচ্ছে যারা আমার মতো ভর্তা খেতে পছন্দ করে তাদেরও জিভে জল এসে গেছে। নাস্তা করার পর আমার আপু রান্না বসিয়ে দিয়েছে দুপুরের জন্য।
কি সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। আপু তুমি কিসের মাংস রান্না করতেছো?
মহিষের মাংস আর হচ্ছে আজকে পাতলা খিচুড়ি রান্না করবো। আর এই যে এদিকে
ওয়াও, আজকের খাবারটা তাহলে দারুণ হবে সবজি দিয়ে।
সবজি, ডাল দিব।
ওয়াও,
এই যে এদিকে আবার বোটের ডাল সিদ্ধ করে নিয়েছি আলাদা, বোটের ডালটাও দিব।
আচ্ছা, তাহলে তো অনেক মজা হবে আজকের খিচুড়িটা। তাহলে আমরা অপেক্ষা আছি রান্না হওয়ার জন্য। আজকে দুপুরে আমরা খিচুড়ি আর খাবো কি মহিষের মাংস। এই মহিষের মাংসগুলো আমার ভাইয়া অনলাইন থেকে অর্ডার করে 10 কেজি মহিষের মাংস নিয়ে আসছে।
এই আরিয়ান,
তো সেখান থেকে আজকে রান্না করতেছি আমরা খাওয়ার জন্য।
সেখান থেকে আমরা এক প্যাকেট রান্না করতেছি।
এগুলো আমার আম্মা প্যাকেট করে রেখে দিয়েছে ফ্রিজে।
সকালে নাস্তা করার পর আমার আব্বা বাজারে গিয়েছিলেন, বাজার থেকে তরমুজ নিয়ে আসলেন। আফনান বলতেছিল এখন তরমুজ খাবে, কারণ অনেক গরম পড়েছে, আর এই গরমের মধ্যে কিন্তু তরমুজটা খেতে খুবই ভালো লাগে। এদিকে আমার আপু রান্না হয়ে গেছে মহিষের মাংস আর পাতলা খিচুড়ি। মাংসটার মধ্যে একটু ঝোলটা বেশি রাখার জন্য আমি বলেছিলাম, কারণ হচ্ছে খিচুড়িতে একটু ঝোলটা বেশি নিলে খেতে ভালো লাগে। আর কালারটা দেখে বোঝা যাচ্ছে আজকে খিচুড়ি আর মাংসটা কতটা মজার হবে। তো এখন আমরা সবাই দুপুরবেলা গরম গরম খিচুড়ি আর মাংস খাবো। সাথে আপু ভাত অন্য অন্য কিছু রান্না করেছে, যার যেটা পছন্দ সে সেটা খাবে। আর দুপুরে আমরা খাওয়া দাওয়ার পর এখন আমরা গরমের মধ্যে দই খাবো। দইটা খেলে খুব ভালো লাগে গরমের মধ্যে। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন সবাই দই খাবে। তো আপু সবাইকে দই দিয়ে দিচ্ছে পিরিজে পিরিজে পরিবেশন করে।
এই যে দেখুন সাকিব বসে দই খাচ্ছে, আর Areyan Afnan দই নিয়ে চলে গেছে বাইরে খাওয়ার জন্য, ওরা ছাদে খাবে।
মামুনি খাবে না? মামুনি খাবে? আরিশা দাদি খাবে? আম্মু, আম্মু, আরিশা, শোনা মা, এটা কি আমাদের আম্মু? আম্মু খাবে? আসো আসো আসো। খাবে না?